বাংলার দিনাজ অনুরোধ করবো কে তৃণমূল পক্ষে যেন থাকে এবং আমাদের নেত্রী আমাদের দল যা যা করেছে গত তেরো বছরে রাজ্য সরকারে এবং এটা মানুষকে বলবে এবং মানুষ পাক যেটা মানুষ যেটা ডিসাইড করবে তারপরে কে কাকে ভোটটা দেবে সেটা পুরোপুরি তাদের গণতান্ত্রিক অধিকার খুব ভালো ভেরি পজিটিভ ভেরি অপটিমিস্টিক ভেরি পজিটিভ এবং আমি তো অনেক জায়গায় যাচ্ছি এবারে প্রচণ্ড পজিটিভ একটা সাড়া পাচ্ছি আমরা এবং আমরা কোথাও যেন যেই যেইটা দু হাজার উনিশে হয়েছিলো আমার মনে হয় না সেইটা সেই ভুলটা এবারে হবে আমাদের পক্ষ থেকে এবং এবারে সিটের অনুমানটা অনেকটাই বাড়বে এবং সেটা সময়ের অপেক্ষা দেখো আমি আমার দলে হয়ে চাইবো তিনটে সিটি আমার দল জিতুক মানে এটা তো মানে আমার মনে হয় যে প্রত্যেকটা দলে যারা প্রচার করতে আসছে বা স্টার প্রচারক যারা আছে তারা নিশ্চয়ই চাইবে তাদের দলই জিতুক সেরকমই আমিও চাই এই যে তিনটে সিট আমি আগে প্রচার করে গেছি সেই তিনটে সিটের জন্য আমি আমরাই জিতি এবং যেই দুটো সিটের জন্য এসেছি আজকে বা কালকে যেইগুলো আমি প্রচার করতে যাব সেগুলোও আমি চাইবো আমি তো চাইবো বিয়াল্লিশটার দিকে বিয়াল্লিশটাই আমরা জিতি বাট আমার মনে আমি কি আমি চাইলে তো শুধু হবে না এবং যে কোনো দলের স্টার প্রচারক চাইলেই যে হবে তার কোনো মানে নেই মানুষ কাকে বেশি বিশ্বাস করবে মানুষ কার কাজকে চোখের সামনে দেখছে বা কার কাজকে শুধু ঝুলাবাজি দেখছে তাকেই মানুষ ভোটটা দেবে তো আমি কি চাইছি অন্য দল কি চাইছে তার চেয়ে বড় কথা হচ্ছে মানুষ কি চাইছে শুনতে হলো আপনিও করলেন হ্যাঁ আমার মনে হয় কি দেখো কথা হচ্ছে আমি বরাবরই আমার দশ বছর হয়ে গেল আজকি বলতে আমরা রামনবমী বলছি আমার জয়শ্রীরাম বলতে অসুবিধা নেই আমার মনে হয় কে রাম ঠাকুর আমার মনে হয় কি ভারতবাসীর শুধু হিন্দু বলবো না আমরা আমরা অনেক দরগাতেও যাই তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা সাই বাবাতেও যায় তো আমাদের দেশে আমার মনে হয় ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না এবং ঠিক আছে কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে আমার ঠিক আছে একটু দেবকে দেখলে একটু স্লোভার হবে না তাহলে কি মানে যা দেব জানে কীভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে হয় আমার মনেকে সব কিছু রাহা অভিমান দিয়ে হয় না কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়ে যায় এবং যেটা দেখতেও পেলে ঠিক আছে উনি বিজেপি করবে না উনি আমার ভারতবাসী তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি আমরা হিন্দু মুসলিম টিএমসি বিজেপি গরিব বা বড়ো লোক এইভাবে বিভাগ মানে ওদেরও দোষ না বড়ো বড়ো নেতারা এইভাবে বিভাজন করে রাখে বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না সবই ভারতীয় আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে তো আমার মনে হয় যে আমরা সবাই ভারতীয় প্রথমে তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরের কথা মনে হলো যে না ঠিক আছে এইটা আরও বেশি ভালো তো এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো কেন দল কেন বলবে এই যে আপনি যে ভাবছে আপনারও প্রশ্নটা ভুল করছেন আপনা আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত অ্যাজ এ ব্যক্তিগতভাবে আমার কেমন আমার ভীষণ ভালো লেগেছে একটা লোক যে এতক্ষণ ধরে ছিল কিছু বলতে পারছিল না একটি সুযোগ পেল জয় শ্রীরাম বলার এবং সে আমাকে শুনিয়ে আমি হট করলাম তারপর চুপও বসে গেল একটাও কথা বলছেন সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এটাই তো ভালোবাসা আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চ কথা বলে হয় না চিৎকার করে হয় না তখন একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায় তো সেটা সবচেয়ে বড় প্রমাণ তোমাদের সামনের প্রমাণ মানে এটা তো আমার সাজানো না বা উনিও জানতে না আমি বেরোবো কি বেরোবো না উনি নিজের দলের কর্মীর জন্য বা নেতার জন্য করছেন আমার মানে এইটাই সবচেয়ে বড় উদাহরণ এটাই সবচেয়ে বড় দেখো জীবনের কোনো জিনিস কনফিডেন্স হয় না কোনো জিনিস শিওর শিওর হয় না ঘাটালে এখন নির্বাচন এখনও এক মাস বাকি সব পক্ষে জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো এবং আমিও করছি মানুষ পঁচিশে মে যাকে বেশি বিশ্বাস করে তাকে ভোটটা দেবে এবং রেজাল্ট যাই হোক না কেন সেটাই মাথা পেতে নিয়ে নেব কিছুই বলুক তাতে আমার লাভ হচ্ছে ধন্যবাদ